আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা দুইটা ইনকিউবেটর তুলে ধরতেছি। আমার পিছনে যে দুইটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা কোয়েল পাখির ক্ষেত্রে 3600 সেটার 1800 হ্যাচার এবং হাঁস মুরগির ক্ষেত্রে 1200 সেটার 600 হ্যাচার। এটা যাবে হরিপুর জৈন্তাপুর সিলেট ইসমাইল ভাইয়ের কোয়েল পাখির খামারে। উনি মূলত কোয়েল ফুটাবে আগে, তার পাশাপাশি উনি মুরগিও ফুটাবে। উনি একজন ফিটের ডিলার ব্যবসায়ী। আপনাদের যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তা আমরা এটা কিভাবে করছি এটা তুলে ধরবো। এটা হচ্ছে সেটার পার্ট। আমাদের ইনকিউবেটরগুলা বডিগুলা মেলামাইন বোর্ড দিয়ে করা, চতুর্দিকে ট্রায়াঙ্গেল কাভার করা, একবারে আধুনিক মানের যে ইনকিউবেটর বলা হয় এর সব সুবিধাগুলো এটার মধ্যে আছে। বডিটা মেলামাইন বোর্ডের এবং চতুর্দিকে ট্রায়াঙ্গেল দেওয়া, কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit original controller আমরা ব্যবহার করে থাকি, যা এটা বিশ্বব্যাপী পরিচিতি আছে। এবং এটা আর্দ্রতার জন্য পানি সরবরাহ, আর্দ্রতার এনে অটোমেটিকভাবে পানি সরবরাহ করবে পাইপের সাহায্যে। এটা হচ্ছে সেটার পার্ট। এগুলোতে হচ্ছে কোয়েলের ডিম থাকবে। একটা ট্রেতে 99টা ডিম দেওয়া যায়, এরকম 36টা ট্রে থাকবে কোয়েলের। আর যদি আপনি হাঁস মুরগি দেন, এখানে 12টা ট্রে থাকবে 101 ডিমের। এটা টোটাল 3600 ক্যাপাসিটি একটা সেটার, যেখানে ডিমটা টার্নিং হবে ফুটা 3 দিন আগ পর্যন্ত যেখানে থাকে, এটাকে আমরা সেটার বলি। আর মুরগির ক্ষেত্রে এখানে 1200 থাকবে, মুরগি 18 দিন থাকবে, হাঁস 25 দিন এবং কোয়েল পাখি 14 দিন থাকবে এই মেশিনে। এটা হচ্ছে সেটার পার্ট। এখানে বাচ্চা ফুটবে না, শুধু ডিমটা তা দিবে। এটা হচ্ছে সেটারটা হচ্ছে 25,000 টাকা। আর এরপরে হচ্ছে আমাদের হ্যাচার, মানে শেষের 3 দিন যেখানে থাকবে এটাকে আমরা বলি হ্যাচার। এই হ্যাচারটা আমাদের কিন্তু এটা বডির হাইট কিন্তু মোটামুটি একই রকম। এই হ্যাচারটা একটু খোলামেলা করি আমরা, একটু স্পেশালভাবে যে ড্রয়ার সিস্টেম আমরা করি, কারণ আপনি যদি ড্রয়ার না করেন, একটার উপরে একটা বসায় রাখেন, নিচের ট্রেটা বের করতে চাইলে আপনাকে সবগুলো বের করতে হবে। এই জন্য আমরা একটু এটা বড় করে করছি, যা খামারিদের সুবিধার্থে। হ্যাচারের অর্থ হচ্ছে শেষের 3 দিন ডিমটাকে স্থিরভাবে রাখতে হয়, কোনো লাড়াচাড়া পড়বে না।
এই যে ট্রেটাতে আমরা ডিমটা জাস্ট বিছায় রাখবো। এই ট্রেতে, একটা ট্রেতে কোয়েল পাখির ৩০০ ডিম দেওয়া যাবে, আবার হাঁস মুরগির ১০০। এটা জাস্ট বিছায় রাখতে হবে, এটা কোনো লাড়াচাড়া পড়বে না। এবং তাপ এবং আর্দ্রতার কিছুটা ভিন্নতা থাকবে, তাপ একটু কম লাগবে হ্যাচারে, আর্দ্রতা বেশি লাগবে। সেক্ষেত্রে যারা প্রফেশনালি করতে চান সেটার হ্যাচার আলাদা নিলে সবচেয়ে ভালো, আর যারা অল্প পরিসরে করতে চান তারা একসাথে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের এগুলো একসাথে হয়, সেটার হ্যাচার একসাথে। আমাদের তিনটা সাইজ আছে সেটার হ্যাচার একসাথে, এর থেকে বড় আবার আমাদের কাছে চাইলেও আমরা দেই না। আর সেটার হ্যাচার আলাদা, এটাই আমাদের স্টার্ট, এর থেকে আপনাকে বড় নিতে হবে। মুরগির ক্ষেত্রে ১২০০ সেটার, কোয়েলের ক্ষেত্রে ৩৬০০ সেটার, মুরগির ক্ষেত্রে ৬০০ হ্যাচার, কোয়েলের ক্ষেত্রে ১৮০০ হ্যাচার। এটা আর কি আমাদের স্টার্ট সেটার হ্যাচার। উনি যেভাবে নিছে, উনি কোয়েল পাখির ডিম ৭ দিন পর পর ১৮০০ করে বসাতে পারবে, আর যদি হাঁস মুরগি বসায় ৬০০ করে বসাতে পারবে। এটার দাম ২০,০০০ টাকা, স্যাটারটা ২০,০০০, এই ২৫,০০০, হ্যাচারটা হচ্ছে ২০,০০০, টোটাল ৪৫,০০০ টাকা দুইটা এক ধরনের ট্রে দিয়ে। আপনি যদি মুরগির ট্রেও নেন, কোয়েলের ট্রেও নেন, অতিরিক্ত ট্রেটা কিনে নিতে হবে, এর সাথে কুরিয়ার চার্জটা যোগ হবে। তা আশা করি বুঝতে পারছেন। আপনাদের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর উপজেলা। আমরা কুরিয়ার সার্ভিসে এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আর বাচ্চার প্রয়োজনে খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।